ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা আমাদের দেশে শবে বরাত নামে প্রচলিত, এই শবে বরাত নিয়ে রয়েছে যথেষ্ট বিতর্ক। আমাদের দেশে দুইটি দল, একটি দল শবে বরাত নিয়ে এত বেশি বাড়াবাড়ি করতে থাকে যে তারা শবে বরাতকে শবে কদরের ঊর্ধ্বে নিয়ে যায় এবং এই রাতকে ফজিলতপূর্ণ রাত মনে করে তারা রুটি, হালুয়া, বিরিয়ানি ইত্যাদির মাধ্যমে এই রাতকে বরণ করে নেয়। আরেকটি দল এত বেশি ছাড়াছাড়ি করেন যে তারা বলে যে সহিহ হাদিসে শবে বরাত বলতে কোনো কিছু নেই, শবে বরাত নামে যা কিছু পালন করা হয় সবগুলো হচ্ছে বিদআত। প্রিয় দর্শক, এমনকি এমন কিতাব লেখা হয়ে গেছে যে কিতাবের মধ্যে লেখা আছে যে শবে বরাত বিষয়ক যত রেওয়ায়েতগুলো আছে হাদিসের সবগুলো জাল, বানাওয়াট। ইবনে দিহিয়ার হাওয়ালা দিয়ে কথাটা ওই কিতাবের মধ্যে লেখা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই কথাটা একেবারেই ভুল, কারণ ইবনে দিহিয়া কখনো এমন কথা বলতে পারেন না। যিনি ইবনে দিহিয়ার হাওয়ালা দিয়ে কিতাবে ওই কথাটা লিখেছেন তিনি ভুল লিখেছেন। ইবনে দিহিয়া শুধু এতটুকু কথা বলেছেন যে শবে বরাতের বিশেষ নামাজ এবং সে নামাজের বিশেষ ফজিলতের যে কথাগুলো সাধারণ মানুষের মধ্যে প্রচলিত সেগুলো মওজু, জাল। ইবনে দিহিয়ার মূল বক্তব্য ছিল আহাদিস সালাতিল বারাআতি মাওজুআতুন, শবে বরাতের বিশেষ নামাজ সংক্রান্ত যে বর্ণনাগুলো আছে সেগুলো হচ্ছে মওজু। তাজকিরাতুল মাওজুআত পৃষ্ঠা নাম্বার 45। এছাড়াও আল্লামা লখনবী রহমতুল্লাহ আলী আল্লাহ সারুল মারফুয়া ফিল আখবারিল মাওজুআ কিতাবের 80 নম্বর পৃষ্ঠাতে পরিষ্কার লিখেছেন যে শবে বরাতে রাত্রি জেগে ইবাদত করা এবং সে রাতের মধ্যে মনের মধ্যে আগ্রহ হয়, আগ্রহপূর্ণ সকল নফল আমলগুলো আদায় করা মুস্তাহাব, এতে কোনো আপত্তি নেই। এ রাতে মানুষ যত রাকাত ইচ্ছা নফল নামাজ আদায় করতে পারে। তবে এ ধারণা ভুল যে এ রাতের বিশেষ নামাজ রয়েছে এবং তার বিশেষ পদ্ধতি রয়েছে। যেসব বর্ণনায় এ ধরনের কথা পাওয়া যায় সেগুলো বানাওয়াট, মওজু, জাল। তবে এ রাত একটি ফজিলতপূর্ণ রজনী এবং এ রজনীতে ইবাদত বন্দী করা মুস্তাহাব, এ বিষয়টি সহিহ হাদিস থেকেও প্রমাণিত। মোট কথা, এ রাতের ফজিলতকে অস্বীকার করা যেমন ভুল, তদ্রূপ মন গড়া কথাবার্তায় বিশ্বাসী হওয়াও ভুল। প্রিয় দর্শক, আমাদের দেশের রিজাল শাস্ত্র সম্পর্কে অজ্ঞ এমন বিতর্কিত আলেমরা বলে থাকেন যে শবে বরাতের যে রাওয়ায়াতগুলো আছে তার মধ্যে সর্বোত্তম রাওয়ায়াতটি হলো জয়ীফ, দুর্বল। তাহলে বাকি রেওয়ায়েতগুলোর অবস্থা আর কি? এই কথা কি ঠিক?
এই কথাটা একেবারেই ভুল। শবে বরাত সম্পর্কে কয়েকটি হাদিস এসেছে, তার মধ্যে একটি হাদিস সহিহ, কিছু হাদিস হাসান আর কিছু হাদিস জয়ীফ। এই জন্য শবে বরাতের ফজিলত বিষয়ক সকল হাদিস জয়ীফ এই কথাটা ঠিক নয়, কারণ রেওয়ায়েতের বিচারে সর্বোত্তম বর্ণনা হতো সেটা যেটা ইবনে হিব্বান তার কিতাবুস সহিতে উল্লেখ করেছেন। এই কিতাবটি বুখারী এবং মুসলিমের মতো সহিহ হাদিস সম্বলিত একটি কিতাব। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 5665। عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি রহমতের নজরে তাকান এবং কি আল্লাহ রাব্বুল আলামিন শিরককারী এবং বিদ্বেষ পোষণকারী হিংসুক ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন। আরো একাধিক হাদিসে এই বিষয়টি এসেছে যেগুলো সনদ হাসান লিজাতিহি বা হাসান লি গায়রিহি, যেমন মুসনাদুল আহমদ হাদিস নাম্বার 6642, মুসনাদুল বাজ্জার হাদিস নাম্বার 2045। এছাড়াও এ রাতের আমল সম্পর্কে শুআবুল ঈমান বাইহাকির একটি হাদিস খুবই লক্ষণীয়। হযরত আলা ইবনুল হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাতে নামাজে দাঁড়ান এবং সে নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাকে এত বেশি দীর্ঘ করেছেন যে আমার মনে হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। তখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলের নড়ল। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে নামাজ শেষ করলেন এবং বললেন, হে আয়েশা, তুমি কি এ আশঙ্কা করেছ যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার এত দীর্ঘ সিজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, জানো এটি কোন রাত? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাযিহি লাইলাতুন নিসফ মিন শাবান, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফ মিন শাবান ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে হে আয়েশা, এটা হচ্ছে অর্ধ শাবানের রজনী। এ রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির প্রতি নজর দেন এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। হাদিসের বাকি অংশে বলা হয়েছে যে অনুগ্রহ প্রার্থনাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেন, যারা হিংসুক মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে তাদেরকে আপন অবস্থায় ছেড়ে দেন। ইমাম বাইহাকী রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করার পর সনদের ব্যাপারে বলেছেন হাযা মুরসালুন জাইয়িদুন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এ রাতে দীর্ঘ নফল নামাজ পড়া, যাতে সেজদাও দীর্ঘ হবে, শরীয়তের দৃষ্টিতে কাম্য। এই ধরনের বেশ কয়েকটি সহিহ ও হাসান হাদিস বিদ্যমান থাকা সত্ত্বেও একথা বলা কি উচিত যে শবে বরাত বিষয়ক এই ব্যাপারে যত রেওয়ায়েতগুলো আছে তার মধ্যে সর্বোত্তম রেওয়ায়েত জয়ীফ? ভালোভাবে না জেনে কথা বলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপদ রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের এই আলোচনার সারাংশ হচ্ছে শবে বরাতের নামাজ এবং সেই নামাজের বিশেষ ফজিলত বলতে কোনো কিছু নেই, বরং এ রাতের মধ্যে আমরা অন্যদিন যেরকম ভাবে নফল নামাজ আদায় করতাম, এ রাতের মধ্যে আমরা ওই রাতের চেয়েও আরো বেশি করে নফল নামাজ আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তেগফার করব, মুনাজাত করব। এ রাতের ফজিলত সেটা হাদিস থেকে বোঝা যায় এবং এ রাতের বিশেষ মাগফিরাতের কথা সেটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। সুতরাং আমরা নির্দ্বিধায় এ রাতের মধ্যে আমল করতে পারি।